যারা ইংলিশে একদমই দুর্বল, ইংলিশে একদম পারে না, তাদের জন্য english therapy এনভায়রনমেন্ট দিয়ে থাকে, যেখানে আপনারা হান্ড্রেড পার্সেন্ট একটা english এনভায়রনমেন্ট পায়।
আচ্ছা, দেখলাম যে স্টুডেন্টরা একে অপরের সাথে ইংলিশে কথা বলছে সবসময়, মানে হচ্ছে না না হচ্ছে সেটা পরে, কিন্তু চেষ্টা করতেছে।
জি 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 কেউ english না পারে, সে যদি এই এনভায়রনমেন্টে আসে, সেই এনভায়রনমেন্টের মাধ্যমে সে english শিখে যেতে পারে।
হুম। আচ্ছা।
যে এজের হোক, যে কর্মস্থলের হোক, সে কোর্সটি করতে পারবে।
আচ্ছা।
তাদের বাংলা বলা একদমই নিষিদ্ধ, তারা কোনোভাবেই বাংলা বলতে পারবে না। প্র্যাকটিসের উপরে ফোকাস দিয়ে থাকি। টোয়েন্টি পার্সেন্ট আমরা বই থেকে পড়াই, ক্লাসেই শিখে না। আমাদের এখানে ক্লাসের মধ্যে একটা পার্ট থাকে আউটডোর সেশন, সে বাইরে গিয়ে ক্লাসে যা শিখেছে সেটা বাইরে গিয়ে প্র্যাকটিস করে। আমাদের এখানে আইসিইউ ক্লাস আছে, একদমই দুর্বল তাদেরকে আমরা আইসিইউ রেকমেন্ড করি।
হুম।
সে যখন এই কোর্সটা কমপ্লিট করবে, ইংলিশে কথা বলতে পারবে, বিদেশিদের কথা শুনে বুঝতে পারবে, বিদেশিদের সাথে কথা বলতে পারবে, স্মার্টলি ইংলিশে প্রেজেন্টেশন দিতে পারবে। আটটি মডিউলে ক্লাস করিয়ে থাকি: listening, speaking, reading, writing, vocabulary, presentation, pronunciation and basic grammar. ঢাকায় থাকার জায়গা নেই, আমাদের আবাসিক যে কোর্সটা আছে ওটা এনরোল করে উনি এখানে থেকে করতে পারবেন।
জায়গা।
থাকা একদম ফ্রি। আমাদের এখানে তিনটি মাধ্যমে কোর্স করানো হয়, আবাসিক, অনাবাসিক, অনলাইন। প্রত্যেকটা কোর্সের মেয়াদ হচ্ছে তিন মাস।
আসসালামু আলাইকুম আশরাফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই, অনেকেই তো হচ্ছে english শিখতে চায়, অনেক আহ, অনেক জায়গায় অনেক একাডেমি আছে, তো আপনাদের একাডেমির নাম হচ্ছে english therapy.
জি
এইটার মানেটা কি বা এটার তফাৎটা কি? english লার্নিং অথবা english therapy, এটা তফাৎটা একটু বলে দিবেন ভাইয়া।
জি জি আমরা হচ্ছে একদম দুর্বলদের নিয়ে কাজ করি, যারা ইংলিশে একদমই দুর্বল।
আচ্ছা।
আমাদের আমাদের স্লোগানটা হচ্ছে ইংলিশে দুর্বলদের জন্য english therapy.
আচ্ছা,
মানে therapy জিনিসটা আপনারা বুঝেন, একটা মানুষ যখন একদম লাস্ট লেভেলে চলে যায় তখন তাকে, হ্যাঁ স্টেজে চলে, তাকে তাকে therapy দেওয়া হয়।
লাস্ট স্টেজে থাকে, therapy দেওয়া হয়।
এই মানে আমাদের english therapy মিন করে এটা, যারা একদম ইংলিশে দুর্বল, ইংলিশে একদম পারে না, তাদের জন্য english therapy.
আচ্ছা। আচ্ছা, English therapy.
জি হ্যাঁ, আমাদের এইখানে আমরা মূলত ইংলিশ থেরাপিতে আমরা একটা english এনভায়রনমেন্ট দিয়ে থাকি, যেখানে আপনারা হান্ড্রেড পার্সেন্ট একটা english এনভায়রনমেন্ট পায়।
আচ্ছা, বিশেষত্বটা কি ভাইয়া? আচ্ছা আচ্ছা।
এখানে যদি কেউ english না পারে, সে যদি এই এনভায়রনমেন্টে আসে, সেই এনভায়রনমেন্টের মাধ্যমে সে english শিখে যেতে পারে।
হুম। আচ্ছা।
ঠিক আছে।
আচ্ছা, ওকে। আহ, এরপরের প্রশ্ন হচ্ছে আমার, মানে ইংলিশ থেরাপিতে কোর্স করার পরে শিক্ষা শিক্ষার্থীরা কোন কোন বিষয় শিখতে পারবে আপনার কাছে?
জি, আমাদের এইখানে যদি একটা শিক্ষার্থী স্বয়ংসম্পূর্ণভাবে আমাদের english কোর্সটা শেষ করে, আমরা মূলত আটটি মডিউলে ক্লাস করিয়ে থাকি।
আচ্ছা।
একটা হচ্ছে আপনার listening, speaking, reading, writing, vocabulary, presentation, pronunciation and basic grammar.
আচ্ছা আচ্ছা।
এই আটটা মডিউলের উপর আমরা ক্লাস নিয়ে থাকি। সে যখন এই কোর্সটা কমপ্লিট করবে, তখন সে শুদ্ধ উচ্চারণে ইংলিশে কথা বলতে পারবে, বিদেশিদের কথা শুনে বুঝতে পারবে, বিদেশিদের সাথে কথা বলতে পারবে, স্মার্টলি ইংলিশে প্রেজেন্টেশন দিতে পারবে, ইংলিশে তার মনের ভাব প্রকাশ করতে পারবে এবং সে ইংলিশে লিখতে পারবে, ইংলিশে বলতে পারবে।
হুম। আচ্ছা আচ্ছা, সবকিছুই করতে পারবে। শেখার পদ্ধতিটা কি শুধু বইতেই থাকবে নাকি আপনারা প্র্যাকটিক্যালিও শেখাবেন?
না, আমাদের শেখার পদ্ধতিটাও আমাদের অন্য অন্য লার্নিং সেন্টারের থেকে আলাদা করে থাকে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আমাদের শেখার পদ্ধতি হচ্ছে আমরা এইটটি টোয়েন্টি মেথডে পড়িয়ে থাকি।
Eighty twenty এটা কিরকম?
Eighty twenty method, এটা হচ্ছে যে আমরা বেশি প্র্যাকটিসের উপরে ফোকাস দিয়ে থাকি।
আচ্ছা, প্র্যাকটিস।
এখানে আমরা আশি পার্সেন্ট স্টুডেন্টদেরকে, শিক্ষার্থীদেরকে প্র্যাকটিস করাই, আর টোয়েন্টি পার্সেন্ট আমরা বই থেকে পড়াই।
আচ্ছা,
ঠিক আছে, আমরা জানি কোনো ভাষা আসলে আপনি পড়ে শিখতে পারবেন না, হ্যাঁ, আপনাকে প্র্যাকটিস করতে হবে।
টোয়েন্টি পার্সেন্ট। আচ্ছা, কোর্সে হুম প্র্যাকটিস করতে হবে।
সো আমরা এই জন্য আমাদের এইটটি পার্সেন্ট আমরা প্র্যাকটিস রাখি, প্র্যাকটিস সেশন রাখি এবং টোয়েন্টি পার্সেন্ট আমরা বই থেকে পড়াই।
আমি দেখলাম যে স্টুডেন্টরা একে অপরের সাথে ইংলিশে কথা বলছে সবসময়, মানে হচ্ছে না না হচ্ছে সেটা পরে, কিন্তু চেষ্টা করতেছে, মানে এটা হচ্ছে প্র্যাকটিস কিন্তু।
জি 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 আমাদের এখানে আরেকটা বিষয় হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট english এনভায়রনমেন্ট কিভাবে নিশ্চিত করি।
আচ্ছা,
এখানে হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন আমাদের ওইখানে একটা ফাইন বক্স আছে, হ্যাঁ, অনেকগুলো টাকা দেখতে পাচ্ছেন।
হুম,
অনেকেই কোশ্চেন থাকে যে ভাই এটা কিসের টাকা, এটা কিসের বক্স?
টাকা আছে, কিসের টাকা? হুম,
এটা মূলত আমাদের এখানে শিক্ষার্থীরা যারা আছেন তাদের বাংলা বলা একদমই নিষিদ্ধ। তারা কোনোভাবেই, হ্যাঁ, তারা কোনোভাবেই বাংলা বলতে পারবে না।
একেবারে নিষেধ। আচ্ছা
অন্ততপক্ষে এই ক্যাম্পাসের তিন কিলোমিটারের মধ্যে কেউ যদি ভুলবশত বা ইচ্ছা করেও বাংলা বলে, পার ওয়ার্ডে তাকে বিশ টাকা জরিমানা দিতে হয়, বিশ টাকা জরিমানা দিতে হয় ভুল করে বলে।
আচ্ছা আচ্ছা, বিশ টাকা জরিমানা, মানে ভুল করে যদি বাংলা বলে ফেলে একটা ওয়ার্ড, সেন্টেন্স না, পার ওয়ার্ডে বিশ টাকা।
হ্যাঁ, না সেন্টেন্স না, পার ওয়ার্ডে বিশ টাকা ধরা হয়।
আচ্ছা, তার মানে অনেক ভয়ে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য কেউ আসলে বাংলা বলে না, বলার সাহসও করে না।
আচ্ছা, আপনাদের তো আবাসিক অনাবাসিক আছে ভাইয়া, হ্যাঁ, যেহেতু আবার অনাবাসিক তো বাসায় গিয়ে এসে পড়াশোনা করবে, আর আবাসিকে যখন থাকবে তখনও কি এই সিস্টেমটা থাকবে?
জি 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 আবাসিক হচ্ছে যে আমরা বাংলাদেশে এই কোনো english লার্নিং ইনস্টিটিউট যারা আবাসিক ব্যবস্থা চালু করেছেন, আমাদের আবাসিক ব্যবস্থাটা হচ্ছে যারা আসলে আসলে ঢাকায় এসে থেকে পড়তে পারবেন না, ঢাকায় থাকার জায়গা নেই, তাদের জন্য তাদের জন্য আমরা আবাসিক ব্যবস্থা চালু করেছি।
হ্যাঁ, আচ্ছা, জায়গা নেই। আচ্ছা আচ্ছা
তারা এসে এইখানে আবাসিক, আমাদের আবাসিক যে কোর্সটা আছে ওটা এনরোল করে উনি এখানে থেকে পড়তে পারবেন।
আচ্ছা, আবাসিকে থাকার জন্য তো কোনো fee আপনারা নিচ্ছেন না?
না না না, আবাসিক থাকা একদম ফ্রি।
একদম ফ্রি। তো আপনাদের এখানে কি কি কোর্স আছে বা মেয়াদ কত দিনের হবে?
জি, আমাদের এখানে আমরা যেটা শুরুতেই বলেছি, আমাদের এখানে তিনটি মাধ্যমে কোর্স করানো হয়। একটা হচ্ছে আবাসিক, একটা হচ্ছে অনাবাসিক, আর হচ্ছে অনলাইন।
আচ্ছা,
আমাদের প্রত্যেকটা কোর্সের মেয়াদ হচ্ছে তিন মাস।
তিন মাস করে।
হ্যাঁ,
আচ্ছা, মানে বেসিক হোক বা যেটাই হোক প্রত্যেকটা কোর্সই হবে তিন মাসের।
জি জি জি
ধরেন আপনাদের এখানে তো স্টুডেন্ট, একটা ক্লাসে স্টুডেন্ট বিশ জন তিরিশ জন থাকে, সেক্ষেত্রে একজনের জন্য কি একজন মেন্টরশিপ বা হচ্ছে ব্যক্তিগত কোনো গাইডলাইন আপনারা দিয়ে থাকেন কিনা?
জি, আমাদের এখানে আসলে সবাই আসলে মেধায় সমান হয় না। আমাদের এখানে আইসিইউ ক্লাস আছে, যারা একদমই দুর্বল তাদেরকে আমরা আইসিইউ রেকমেন্ড করি, তারা আইসিইউতে জয়েন করে।
হুম। আচ্ছা, মানে আইসিইউতে হচ্ছে জয়েন করে, আইসিইউ কিন্তু একবারে লাস্ট স্টেজ, এবং যেহেতু আপনাদের therapy টা হচ্ছে একবারে লাস্ট।
হ্যাঁ, একদম লাস্ট স্টেজ। জি জি,
আচ্ছা আচ্ছা, ওকে, মানে সবগুলোই কিন্তু হচ্ছে খুবই ইন্টারেস্টিং ব্যাপার আপনাদের এখানে।
হ্যাঁ, এই জন্যই আমরা অন্য প্রতিষ্ঠান থেকে একটু ডিফারেন্ট।
আচ্ছা আচ্ছা, ওকে। শিক্ষার্থীদের english শেখার জন্য বিশেষ কোনো কার্যক্রম বা প্রজেক্ট আলাদা করে থাকে কিনা আপনাদের এখানে?
জি, আমরা এখানে শিক্ষার্থীদের english শেখানোর জন্য অনেকগুলো কার্যক্রম করে থাকি শিক্ষার্থীদের এন্টারটেইন করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আমরা এখানে শিক্ষার্থীদের টি পার্টি করিয়ে থাকি, আমরা আউটডোর সেশন করিয়ে থাকি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারা শুধু ক্লাসই শিখে না, আমাদের এখানে ক্লাসের মধ্যে একটা পার্ট থাকে আউটডোর সেশন। সে বাইরে গিয়ে ক্লাসে যা শিখেছে সেটা বাইরে গিয়ে প্র্যাকটিস করে।
তবে যারা এখান থেকে কোর্স শেষ করবে, কোর্স শেষ করার পরে কি সফলতা অর্জন করবে আপনাদের এখান থেকে?
জি, আমরা শুরুতেই বলেছি একজন শিক্ষার্থী যারা আমাদের এখানে কোর্স কমপ্লিট করবে সে তার ইংলিশের দুর্বলতা কাটিয়ে উঠবে, বাধার সম্মুখীন হয়েছে, বাধা অতিক্রম করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের এখান থেকে এখন পর্যন্ত প্রায় পঁয়তাল্লিশ হাজারেরও বেশি শিক্ষার্থী english শিখে তাদের জীবনের লক্ষ্য অর্জন করেছেন।
পঁয়তাল্লিশ হাজার প্লাস, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
পঁয়তাল্লিশ হাজারেরও বেশি শিক্ষার্থী। জি
ইনশাল্লাহ আরো আসবে, মানে english দিয়ে সফলতা অর্জন করবে ইনশাল্লাহ, সেই দোয়াই করি।
জি জি, ইনশাল্লাহ।
আচ্ছা, আর এইখানে আপনারা কি কোনো সার্টিফিকেট দিচ্ছেন কিনা, একাডেমিক কোনো সার্টিফিকেট?
জি, আমাদের কোর্স শেষ করার পরে আমরা একটা সার্টিফিকেট দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, একটা সার্টিফিকেট আপনারা দেন, সেটা তো সব জায়গায় অ্যাপ্লিকেবল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আপনার সিভিতে যদি স্কিল অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে যদি সার্টিফিকেট দেখাইতে পারেন, ওটা আরো ভ্যালু অ্যাড করে।
ভ্যালু অ্যাড করে।
এইটাই। হ্যাঁ
আচ্ছা, তার মানে একটা একাডেমিক সার্টিফিকেট থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এইখানে আপনারা যেই কোর্সগুলো করান, এটা কত ঘন্টার হয়?
জি, আমাদের হচ্ছে আবাসিক, অনাবাসিক এবং অনলাইন। ঠিক আছে,
আপনাদের কোর্সে কতটুকু সময় আপনারা দিচ্ছেন পার ডে, মানে কতটুকু টাইম, কয় ঘন্টা করে দিচ্ছেন?
স্যার ক্লাস টাইম। হ্যাঁ, আমাদের আবাসিক হচ্ছে আট ঘন্টা ক্লাস নিয়ে থাকি, অনাবাসিকে চার ঘন্টা এবং অনলাইনে আমরা দুই ঘন্টা ক্লাস নিয়ে থাকি।
হ্যাঁ, ক্লাসটা। আচ্ছা, অনলাইনে দুই ঘন্টা। আচ্ছা, অনলাইন সেক্টরটা একটু বুঝায় বলেন তো, অনলাইনটা কিভাবে কাজ করতেছেন আপনারা?
জি হ্যাঁ, জি, অনলাইনটা হচ্ছে যারা এখানে আসতে পারবেন না, এসে কোর্স করতে পারবেন না, তাদের জন্য।
হুম, আচ্ছা আচ্ছা,
তো অনলাইনে আবার আমাদের কিছু রিকোয়ারমেন্টস আছে, সেটা হচ্ছে যে অনলাইনে যারা কোর্স করবেন তাদের বেসিকটা একটু জানা থাকা লাগবে।
হ্যাঁ,
ঠিক আছে, হ্যাঁ, বেসিকটা একটু ভালো থাকা লাগবে।
জানতে হবে। আচ্ছা, তাহলে ভর্তি সংক্রান্ত কিছু বিষয় বলেন, কিভাবে ভর্তি হওয়া যাবে বা কি আসল বিষয় একটু বলে দিবেন ভাই।
জি, আমাদের ইংলিশ থেরাপিতে আপনি ভর্তি হতে হলে আপনাকে যেটা করতে হবে, আপনি চাইলে আমাদের অফিসে এসে ফিজিক্যালি সবকিছু দেখে কথা বলে ভর্তি হতে পারবেন। আমাদের ওয়েবসাইটের মাধ্যমে নিজে নিজে ভর্তি হতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের ওয়েবসাইটটি হলো W W W dot English therapy dot com dot B D. আপনি চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করার মাধ্যমেও ভর্তি হতে পারবেন।
তো আপনাদের ইংলিশ থেরাপিতে তো সবাই কোর্স করতে পারবে, সেটা মনে হয় আপনি বলেছিলেন। অনেক স্টুডেন্ট আছে, যেমন স্কুল, কলেজ, ভার্সিটির, তারাও তো এসে কোর্স করতে পারবে, যারা পড়ালেখা করতেছে না তারাও তো এসে ক্লাস করতে পারবে নাকি?
আমাদের কোর্সটা সবার জন্য, আমাদের কোর্সটা যে কেউ করতে পারবেন। আমাদের কোর্সটা করতে হলে শুধু আমাদের রিকোয়ারমেন্ট হলো সে শুধু দেখে দেখে english পড়তে পারতে হবে।
আচ্ছা আচ্ছা
এটুকু পারলেই সে যে এজের হোক, যে কর্মস্থলের হোক, সে কোর্সটি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মেয়েদের জন্য কি আলাদা কোনো আবাসিক সুব্যবস্থা আছে কিনা আপনাদের?
হ্যাঁ, আমাদের মেয়েদের জন্য একটি আবাসিক ব্যবস্থা আছে, সেটা হচ্ছে নিরাপদ ফিমেল হোস্টেল।
আচ্ছা,
অনেক মেয়েরা থাকে যারা আমাদের কোর্সটা করতে চায়, হ্যাঁ, কিন্তু দেখা যায় তাদের এখানে থাকার জায়গা নেই।
হুম, আচ্ছা
সো তাদের জন্য হচ্ছে আমরা একটি আবাসিক হোস্টেল চালু করেছি। হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা আমাদের আমরা ওখানে দিয়ে থাকি, যেখানে থেকে সে আমাদের এখানে কোর্স করতে পারবে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে শিক্ষার্থীরা যারা অনেক ভালো করে, যারা সবসময় ভালো করে থাকে, তাদের জন্য কি কোনো পুরস্কারের ব্যবস্থা আছে কিনা?
জি আছে, আমাদের এখানে আমরা অনেকভাবে শিক্ষার্থীদেরকে উৎসাহ দেওয়ার জন্য বিভিন্নভাবে পুরস্কৃত করে থাকি।
আচ্ছা
যেমন একটি শিক্ষার্থী যদি সে হান্ড্রেড পার্সেন্ট অ্যাটেন্ডেন্স থাকে, হান্ড্রেড পার্সেন্ট হোমওয়ার্ক থাকে তার, তাহলে আমরা প্রত্যেক মান্থেই একটি প্রত্যেক মাসেই তাকে আমরা একটি বই, একটি মেডেল দিয়ে থাকি। এভাবে আমরা তিন মাসে এভাবে কন্টিনিউ করি।
আচ্ছা, একটি
আবার আমাদের এখানে ডিবেট কম্পিটিশন হয়, স্পিচ কম্পিটিশন হয়।
তিন মাস। আচ্ছা আচ্ছা
সো কেউ যদি ডিবেট কম্পিটিশনে ফার্স্ট হয়, সেকেন্ড হয়, থার্ড হয়, তার জন্য আলাদা অ্যাওয়ার্ড দিয়ে থাকি। যেমন সে যদি হান্ড্রেড পার্সেন্ট অ্যাটেন্ডেন্স থাকে, হান্ড্রেড পার্সেন্ট হোমওয়ার্ক থাকে, তাহলে তাকে আমরা মেডেল এবং বই দিয়ে থাকি। এটা আমরা থ্রি তিন মাসই কন্টিনিউ করি।
আচ্ছা, তিন মাসে।
হ্যাঁ, তিন মাস। তারপর আমরা ডিবেট কম্পিটিশন আছে, আমাদের স্পিচ কম্পিটিশন আছে, সেখানে যদি সে ভালো করে তাকেও তখন অ্যাওয়ার্ড দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
তবে সে যদি আমাদের এখানে আরেকটা অ্যাওয়ার্ড দেওয়া হয়, সেটা বেস্ট স্টুডেন্ট অ্যাওয়ার্ড। হ্যাঁ, best student award.
আচ্ছা, best student এই তিন মাসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, একটা ব্যাচে যদি কেউ বেস্ট, সবচেয়ে যে ভালো করে থাকে তাকে আমরা একটা বেস্ট স্টুডেন্ট অ্যাওয়ার্ড দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, ওকে, মোটামুটি সবকিছুই জেনেছি। আর আপনাদের ফোন নাম্বার তো দেওয়াই থাকবে ডিটেলস জানার জন্য, আপনাদের ওয়েবসাইটও দেওয়া থাকবে।
জি
আহ সরাসরি যদি কেউ এসে দেখা করতে চায় কিভাবে আসবে?
জি। আর সে যদি সরাসরি আমাদের অফিসে আসতে চান, মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের এক নম্বর গেটের ঠিক বিপরীত পাশে, হাউস নাম্বার সাঁইত্রিশ এবং রোড নাম্বার ছয়।
রোড নাম্বার ছয়। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সরাসরি এসে দেখে নেবেন।